আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. Real Madrid football ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের যে কোচ ছিলেন শাভি আলন্সো, তাকে অলরেডি স্যাক্ট করে দিয়েছে রিয়াল মাদ্রিদ থেকে, তাকে ফাঁসায় লাথি দিয়ে রিয়াল মাদ্রিদ থেকে বের করে দিয়েছে। আর তার পরিবর্তে নতুন একটা কোচও কিন্তু নিয়ে এসেছে, যে কোচের নাম হচ্ছে আলবেরো বেলোয়া। তো আজকের এই ভিডিওতে আমরা রিয়াল মাদ্রিদের কোচ সম্পর্কে কথা বলবো, কেন জাভি আলোনসোকে স্যাক্ট করে দিয়েছে, কেন আলবেরো বেলোয়াকে রিয়াল মাদ্রিদে নিয়ে এসেছে। তো প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, জানেন, দেখুন, আমি কিন্তু এইখান থেকে কয়েকদিন আগে বলেছিলাম, যখন অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে রিয়াল মাদ্রিদের স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনাল ম্যাচটা হচ্ছিল, তখন কিন্তু আমি বলেছিলাম যদি জাভি আলোনসো সেমিফাইনালে হেরে যায় কিংবা যদি ফাইনালেও যদি হেরে যায়, তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে স্যাক্ট করে দিতে পারে। এমন ধরনের একটা আলটিমেটাম রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে এসেছিল। সো পরবর্তীতে আমরা দেখতে পাইছি যে রিয়াল মাদ্রিদ অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে সেমিফাইনালে 2-1 গোলে জিতে ফাইনালে উঠেছিল এবং ফাইনালে কিন্তু বার্সেলোনার এগেনস্টে 3-2 গোলে চুনা খেয়ে গেছিল, যেখানে আমাদেরকে লাল বাতি ধরিয়ে দিয়ে স্প্যানিশ সুপার কাপের ফাইনালটা বার্সেলোনা জিতে নিয়েছিল। এই যে বার্সেলোনার এগেনস্টে রিয়াল মাদ্রিদ হেরেছে, এই হারের কারণেই কিন্তু জাভি আলোনসোকে সেক্ট করে দিয়েছে রিয়াল মাদ্রিদ। কারণ এটা কিন্তু পূর্ব ঘোষিত ছিল যে তুমি যদি স্প্যানিশ সুপার কাপের ফাইনালটা জিততে না পারো তাহলে তোমাকে সেক্ট করে দেওয়া হবে। আর সেই কাজটাই কিন্তু ফ্লোরেন্তিনো পেরেজ করেছে। ভাই, এই কাজটা আরো আগে করার দরকার ছিল। এই কাজটা কিন্তু জাভি আলোনসোর এগেনস্টে কিন্তু এমন ধরনের ডিসিশনটা আরো আগে নেওয়ার দরকার ছিল, বাট ফ্লোরেন্তিনো পেরেজ তাকে সময় দিয়েছে, বাট সেই সময়টা সম্পূর্ণভাবে কাজে লাগাইতে পারে নাই জাভি আলোনসো, যেইখানে স্প্যানিশ সুপার কাপের ফাইনালটা হারার পরে তাকে স্যাক্ট করে দিয়েছে। এখন তাকে স্যাক্ট করার আরও কয়টা রিজন আছে। এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদ যতগুলো বড় বড় টিমের এগেনস্টে খেলেছে, এর মাঝে 95% ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ হেরেছে। আপনি যদি এই জায়গায় চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির কথা বলেন, তাহলে সর্বশেষ ম্যাচটাতে চ্যাম্পিয়ন্স লিগে আমরা হেরেছি, আমরা এই জায়গাতে লিভারপুলের সঙ্গে হেরেছি, তারপর বার্সেলোনার এগেনস্টে গত ম্যাচটা তো আমরা হারলাম, পিএসজির সঙ্গে আমরা হেরেছি, তারপরে আমরা এবারের মৌসুমে কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে সিজনের শুরুর দিকে 5-3 গোলে হেরেছিলাম, 5-3 গোলে না 5-2 গোলে হেরেছিলাম। তো সব কিছু মিলিয়ে বড় ম্যাচে যেহেতু জাভি আলোনসো বারবার রিয়াল মাদ্রিদকে মারা দিতেছিল, সেই অনুযায়ী কিন্তু তাকে রিয়াল মাদ্রিদ থেকে স্যাক্ট করে দিয়েছে। তার পরিবর্তে কিন্তু নেওয়া হয়েছে আলবেরো বেলোয়াকে। দেখুন, এই আলবেরো বেলোয়া কিন্তু রিয়াল মাদ্রিদের প্রোডাক্ট, যিনি কিনা রিয়াল মাদ্রিদের হয়ে লম্বা একটা সময় কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন, লম্বা একটা সময় রিয়াল মাদ্রিদে খেলে তারপরে তিনি প্রিমিয়ার লিগে পাড়ি দিয়েছিলেন, ওইখানে তিনি কিছু ম্যাচ খেলে অপশন নিয়েছেন এবং 42 বছর বয়সী এই যে কোচটা রয়েছে তাকে এখন রিয়াল মাদ্রিদ সই করে নিয়েছে, অর্থাৎ ঘরের ছেলেই কিন্তু ঘরে ফিরে এসেছে। এখন এই যে আলবেরো বেলোয়াকে রিয়াল মাদ্রিদে নিয়ে আসলো, রিয়াল মাদ্রিদে নিয়ে আসার পরে এখন রিয়াল মাদ্রিদ তার কাছ থেকে কতটুকু বেনিফিট পাবে? তিনি কিন্তু কোচ হিসেবে কিন্তু ধরতে গেলে নতুনই কোচ। সো এই নতুন কোচের আন্ডারে রিয়াল মাদ্রিদ কেমন খেলবে এবং এবারের মৌসুমে ট্রফি ক্লেম করতে পারবে কিনা সেটাও কিন্তু বিরাট একটা দুশ্চিন্তা। দেখুন, জাভি আলোনসো যখন বায়ার্ন লেভারকুসেনে ছিলেন, ওইখানে তো তিনি দারুণ খেলেছেন। ওইখানে আপনার বায়ার্ন মিউনিখের রাজত্ব ভেঙে তিনি কিন্তু ওই যে বুন্দেসলিগা ট্রফিটা সেটা কিন্তু বায়ার্ন লেভারকুসেনকে এনে দিয়েছিলেন। এমন একটা কোচ রিয়াল মাদ্রিদে এসে ফ্লপ মারলেন। আর এই ফ্লপ মারার থেকে আমাদেরকে যে জিনিসটা আরও একবার সংকেত দিতেছে যে আলভারো আরবেলোয়া তিনি আসলে রিয়াল মাদ্রিদকে এবারের মৌসুমে ট্রফি এনে দিতে পারবে কিনা সেটাও কিন্তু বিরাট একটা প্রশ্ন। এখানে আপনাদের আরও একটা বিষয় ক্লিয়ার করি। দেখুন, একটু আগে আমি বলেছিলাম যে রিয়াল মাদ্রিদ জাবি আলোনসোকে লাথি মেরে বের করে দিয়েছে। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে আসলে দুই পক্ষের সম্মতিতেই কিন্তু কন্ট্রাক্টটা টার্মিনেট হয়েছে। এখন আমি কেন বললাম লাথি দিয়ে বের করে দিয়েছে, এটা মজার চলে বলেছি, কারণ রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা ফুটবল ফ্যান্স এবং রিয়াল মাদ্রিদের ফুটবলাররাও কিন্তু জাবি আলোনসোর উপর ক্ষিপ্ত ছিল যে কিভাবে তাকে বের করে দেওয়া যায়, কিভাবে তাকে এই টিমটা থেকে বিদায় করে দেওয়া যায়, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু রিসার্চ করতেছিল। যার কারণে আমিও বলেছি, ওই ক্ষোভ থেকেই কিন্তু বলেছি তাকে লাথি দিয়ে বের করে দিছে। আসলে কিন্তু দুই পক্ষের সম্মতিতেই এই কন্ট্রাক্টটা কিন্তু টার্মিনেট করে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা একটা ব্রেকিং নিউজ দেখতে পারলেন যে জাবি আলোনসোর মতো একজন কোচকে রিয়াল মাদ্রিদ বিদায় করে দিয়েছে আর নতুন কোচ হিসেবে আলভারো আরবেলোয়াকে Real Madrid সাইন করে নিয়েছে। তো এটা এই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারা কি এই সাইনিংটাতে খুশি কি খুশি না, জাবি আলোনসোর বিদায়ে খুশি কি খুশি না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।